এই ভিডিওটিতে ইউটিউবারদের তৈরি করা কিছু অবিশ্বাস্য ও প্রায় অবিচ্ছেদ্য রেকর্ডের কথা বলা হয়েছে, যা দেখায় যে তারা খ্যাতি এবং ভিউয়ের জন্য কতটা ঝুঁকি নিতে পারে। রস ক্রিয়েশনস এই ইউটিউবার সবচেয়ে বেশিবার গ্রেফতার হওয়ার রেকর্ড করেছেন। তিনি বিপজ্জনক প্রাঙ্ক করার জন্য পরিচিত, যেমন পুলিশের সামনে দিয়ে লাফ দেওয়া, স্টপ সাইন সরিয়ে ফেলা বা পুলিশ সেজে মানুষকে নকল টিকিট দেওয়া। এসব কাজের জন্য তাকে 6 বারের বেশি গ্রেফতার হতে হয়েছে, যা অন্য যে কোনো ইউটিউবারের চেয়ে বেশি। কেএসআই ও লোগান পল, এই দুই বন্ধু টাকা নিয়ে দুটি ভিন্ন ধরনের রেকর্ড করেছেন। কেএসআই ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করে একদিনে প্রায় 2.8 মিলিয়ন ডলার হারিয়ে সবচেয়ে বেশি টাকা লোকসানের রেকর্ড গড়েন। অন্যদিকে তার বন্ধু লোগান পল একটি বিরল পিকাচু ইলাস্ট্রেটর পোকেমন কার্ড 5.2 মিলিয়ন ডলারেরও বেশি দামে কিনে সবচেয়ে দামি কার্ড কেনার বিশ্ব রেকর্ড করেন। জেমস চার্লস, ইউটিউবের ইতিহাসের সবচেয়ে বড় পতনের রেকর্ডটি জেমস চার্লসের। তার প্রাক্তন মেন্টর টাতি ওয়েস্টব্রুকের একটি ভিডিওর পর তিনি মাত্র 24 ঘন্টায় 1.2 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার হারান। I show speed, এই জনপ্রিয় স্ট্রিমার ভুল করে অনলাইন গেম রোবলক্সে একটি শ্রেক টি শার্টের জন্য 18 মিলিয়ন রুবাক্স খরচ করে ফেলেন, যার আসল মূল্য প্রায় 2,25,000 ডলার। এটি একজন ইউটিউবারের করা সবচেয়ে দামি অনলাইন কেনাকাটার রেকর্ড। নিকোকাডো আভোকাডো, তিনি তার মুখভাং ভিডিওর জন্য পরিচিত, যেখানে তিনি অতিরিক্ত পরিমাণে খাবার খান। এর ফলে তার ওজন 400 পাউন্ডেরও বেশি হয়ে গিয়েছিল। কিন্তু পরে তিনি সবাইকে অবাক করে দিয়ে একটি সোশ্যাল এক্সপেরিমেন্ট হিসেবে 250 পাউন্ডেরও বেশি ওজন কমিয়ে ফেলেন। অ্যাডিন রস, এই স্ট্রিমার সবচেয়ে বেশিবার প্রতারিত হওয়ার রেকর্ড করেছেন। তিনি প্লেবয় কার্টিকে একটি ছোট স্ট্রিমের জন্য 2 মিলিয়ন ডলার দেন। 21 স্যাভেজের সাথে কার্ড খেলে 1,20,000 ডলার হারান এবং একটি নকল গান ও গাড়ির চুক্তিতে আরও অনেক টাকা হারান। সব মিলিয়ে তিনি প্রায় 3 মিলিয়ন ডলার প্রতারণার শিকার হয়েছেন। ডুড পারফেক্ট ও এয়ার র্যাক, এই দুটি চ্যানেল বড় আকারের রেকর্ড তৈরির জন্য বিখ্যাত। ডুড পারফেক্ট 855 ফুট উঁচু একটি টাওয়ার থেকে বাস্কেটবল গোল করে বিশ্ব রেকর্ড গড়ে, আর এয়ার র্যাক পিৎজা হাটের সাথে মিলে বিশ্বের সবচেয়ে বড় পিৎজা তৈরি করে, যা প্রায় 132 ফুট চওড়া ছিল। মিস্টার বিস্ট, রেকর্ডের রাজা। তিনি ইউটিউবে সবচেয়ে বেশি টাকা আয় করা, 2023 সালে 82 মিলিয়ন ডলার, সবচেয়ে বেশি টাকা দান করা এবং সবচেয়ে দামি পুরস্কার 2 মিলিয়ন ডলারের একটি ব্যক্তিগত দ্বীপ দেওয়ার রেকর্ড করেছেন। তার বিস্ট গেমস শো একাই 44টি বিশ্ব রেকর্ড জিতেছে।